মিলছে মুখ, বাট ন্যায় কি মিলছে? ভুল পজিটিভেই বদলে যাচ্ছে জীবন। গবেষণা বলছে, FacialRecognition, বিশেষ করে OneToMany অনুসন্ধানে ভুল পজিটিভ বেশি দেখা যায়। আলো ছায়া, ক্যামেরার কোণ, নিম্নমানের সিসিটিভি ফুটেজ, মাস্ক সবই নির্ভুলতা কমায়। যুক্তরাষ্ট্রে একাধিক ভুল গ্রেপ্তারের ঘটনা নথিভুক্ত হয়েছে। 2020 সালে ডেট্রয়েটের রবার্ট উইলিয়ামসের ভুল গ্রেপ্তার, 2023 সালে গর্ভবতী পর্চা উড্রাফের গ্রেপ্তার, দুই ক্ষেত্রেই ফেসিয়াল ম্যাচকে অতিরিক্ত ভরসা করা হয়েছিল বলে সমালোচনা। বিশেষজ্ঞরা বলছেন, একটি ম্যাচ প্রাথমিক সূত্র হতে পারে, কিন্তু স্বাধীন প্রমাণ ছাড়া গ্রেপ্তার অভিযুক্ত করা উচিত নয়। নীতিমালার দিক থেকেও সতর্কতা বাড়ছে। ইউরোপীয় ইউনিয়নের এআই অ্যাক্টে জনসমক্ষে real time remote biometric identification কার্যত নিষিদ্ধ, কিছু সীমিত আইন শৃঙ্খলা ব্যতিক্রম রাখা হয়েছে। অনিয়ন্ত্রিতভাবে ইন্টারনেট সিসিটিভি থেকে মুখ ছবি স্ক্র্যাপিংও নিষিদ্ধের তালিকায়। NIST বলছে, উন্নত অ্যালগোরিদমে বায়াস কমলেও বয়স, লিঙ্গ, জাতিগোষ্ঠী ভেদে ভুল পজিটিভ নেগেটিভ বৈচিত্র্য রয়ে গেছে, বিশেষত নিম্নমানের ছবিতে। বড় ডেটাবেসে AutomationBias মানুষের সিদ্ধান্তবোধকে প্রভাবিত করে, তাই নীতিমালা ও মানবিক যাচাই বাছাই অপরিহার্য। আপনি কি কখনো ভুলভাবে ম্যাচড হয়েছেন বা পরিচিত কারোর এমন অভিজ্ঞতা আছে? আপনার অনুভূতি ও অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করুন। নীতিমালা প্রস্তাব দিলে সেরা মন্তব্য স্ক্রিনশটে দেখাবো।
ব্রেকিং News পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকন অন করে দিন যেন কিছু মিস না হয়। আর লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে সবসময় আমাদের সাথে থাকুন। যুক্ত থাকুন, আপডেট থাকুন।